ভাবুন তো, এক পবিত্র নারী সারা জীবন আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। মানুষ তাকে চিনে শুধু তাকওয়া, লজ্জাশীলতা আর পবিত্রতার জন্য। হঠাৎ একদিন তার সামনে এক অপরিচিত পুরুষ এসে দাঁড়ায় এবং বলে, আমি তোমার জন্য এক সন্তান নিয়ে এসেছি। কিন্তু তিনি তো কুমারী, মানুষ স্পর্শও করেনি তাকে। এভাবেই শুরু হয় মানব ইতিহাসের এক অভূতপূর্ব অলৌকিক ঘটনা, পিতা ছাড়া নবী ঈসা আলাইসাল্লামের জন্ম। প্রিয় দর্শক, ঈসা আলাইসাল্লামের জন্ম কিভাবে হলো পুরো ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। তাই অনুরোধ করা হলো পুরো ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। হজরত মারিয়াম আলাইসাল্লাম ছিলেন ইমরানের কন্যা এবং হজরত ঈসা আলাইসাল্লামের মা। তার জন্মের আগে তার মা মান্যত করেছিলেন, আমি আমার সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করব। এভাবেই ছোট্ট মারিয়াম বেড়ে উঠেন মসজিদে। নবী জাকারিয়া আলাইসাল্লামের তত্ত্বাবধানে কুরআনে আল্লাহ বলেন, যখন এই জাকারিয়া তার কাছে প্রবেশ করতেন, তিনি তার নিকট খাদ্য সামগ্রী পেতেন। একদিন নবী জাকারিয়া আলাইসাল্লাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মারিয়াম, এগুলো তুমি কোথা থেকে পেলে? মারিয়াম বিনয়ের সাথে বললেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ যাকে চান বিনা হিসাবে রিজিক দেন। এ ঘটনা বারবার ঘটত। যে ফল শীতকালে জন্মায় তা গ্রীষ্মেও পাওয়া যেত তার কাছে। যে খাবার কেবল অন্য দেশে মিলে তা মুহূর্তেই হাজির হয়ে যেত তার সামনে। এই ছিল তার জীবনের প্রথম বড় অলৌকিক ঘটনা। একদিন আল্লাহ তার কাছে পাঠালেন ফেরেশতা জিবরাইল আলাইসাল্লামকে। তিনি এক সুন্দর পুরুষের রূপে এসে দাঁড়ালেন তার সামনে। মারিয়াম আতঙ্কিত হয়ে বললেন, আমি তোমার কাছ থেকে রহমানের কাছে আশ্রয় চাই, যদি তুমি আল্লাহ বীর হও। জিব্রাইল আলাইসাল্লাম বললেন, আমি তোমার রবের পক্ষ থেকে এসেছি যেন তোমাকে এক পবিত্র সন্তান দান করি। মারিয়াম বিস্মিত হয়ে বললেন, আমাকে তো কোনো পুরুষ স্পর্শও করেনি, আমি কিভাবে সন্তান লাভ করব? ফেরেশতা উত্তর দিলেন, এটি আল্লাহর জন্য সহজ বিষয়। তিনি যা চান শুধু বলেন হও, আর তা হয়ে যায়। গর্ভধারণের পর মানুষের কোথাও লাঞ্ছনার ভয়ে মারিয়াম আলাইসাল্লাম একা চলে গেলেন মরুভূমির দিকে। তার প্রসব ব্যথা শুরু হলো এক খেজুর গাছের তলায়। তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এলো, তুমি খেজুর গাছের কাণ্ড নেড়ে দাও, তা থেকে পাকা খেজুর পড়বে। আর তোমার পায়ের কাছে রয়েছে এক ঝর্ণা, সেখান থেকে পানি পান করো। এইভাবে নির্জন মরুভূমিতে কোনো মানুষের সাহায্য ছাড়া নবী ঈসা আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন। এ ছিল মানব ইতিহাসের এক বিস্ময়কর মুহূর্ত। মারিয়াম আলাইসাল্লাম যখন গ্রামে ফিরলেন, মানুষ তাকে দোষারোপ করল। যখন তিনি শিশুর দিকে ইশারা করলেন, সবাই অবাক।
এ তো শিশু, সে কিভাবে কথা বলবে? তখন অলৌকিকভাবে নবজাতক ঈসা আলাইহিসসালাম কথা বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন। মারিয়াম আলাইহিসসালামের ধৈর্য, ঈমান ও আল্লাহর প্রতি ভরসা আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ চাইলে অসম্ভব সম্ভব হয়ে যায়।
বন্ধুরা, আজ আমরা আপনাদের শোনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় দৌহিত্রদ্বয়ের অসুস্থতা এবং সেই উপলক্ষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আত্মত্যাগের এক অসাধারণ কাহিনী। একদা স্নেহের পুত্রদ্বয় হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অসুস্থ হয়ে পড়লেন। হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অন্তর দুশ্চিন্তায় ভরে উঠে। তারা আল্লাহর কাছে আবেগগণ মান্নত করল যে সন্তানেরা সুস্থ হয়ে উঠলে শুকরিয়া স্বরূপ টানা 3 দিন রোজা রাখবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন, সন্তানেরা আরোগ্য লাভ করল। কিন্তু ভাগ্যের কি পরিহাস, ঘরে আনন্দ ফিরে এলেও চুলায় আগুন জ্বালানোর মতো কোনো শস্যকণও ছিল না। তবুও তারা আল্লাহর উপর ভরসা করে শুধু পানি দিয়ে সেহরি খেয়ে রোজা শুরু করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বেরিয়ে সামাউন নামক এক ইহুদির কাছ থেকে কিছু পশম নিয়ে এলেন, যা দিয়ে সুতো তৈরি করতে হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারাদিন ধরে সেই পশম দিয়ে সুতো কাটলেন এবং পারিশ্রমিক হিসাবে 3 সা জবের 1 সা পেলেন। তিনি ছিলেন ক্লান্ত, কিন্তু দৃঢ় হাতে সেই জব পিষে পরিবারের 5 জনের জন্য 5টি রুটি তৈরি করলেন। সারাদিনের রোজা রাখার পর যখন তারা ইফতারের জন্য বসলেন, ঠিক তখনই দরজায় এক করুণ আরতি শোনা গেল, হে নবীর পরিবার, আমি এক অদ্ভুত মিসকিন, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দিন। নিজেরা ক্ষুধার্ত থেকেও তারা মুহূর্তের জন্য দ্বিধা করল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একে অপরের দিকে তাকালেন এবং ইশারা সম্মতি জানিয়ে 5টি রুটি সেই মিসকিনের হাতে তুলে দিলেন। সেদিন তারা শুধু পানি দিয়ে ইফতার সারলেন। পরের দিনটিও শুরু হলো এইভাবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাকি পশমের সুতা তৈরি করে আরো 100 জব পারিশ্রমিক পেলেন। সন্ধ্যায় 5টি রুটি নিয়ে যখন তারা ইফতার করতে বসলেন, তখন দরজায় এলো এক এতিম বালক। আবারও সেই দয়ালু পরিবার নিজের ক্ষুধার কথা ভুলে সমস্ত রুটি এতিমের হাতে তুলে দিলেন এবং শুধু পানি দিয়ে রোজা ভাঙলেন। তৃতীয় দিনও ঘটল একই ঘটনা। পারিশ্রমিকের শেষ এক সা জব দিয়ে তৈরি 5টি রুটি নিয়ে যখন তারা বসলেন, তখন এক যুদ্ধবন্দী খাবারের জন্য আবেদন করল। টানা 3 দিন 3 রাত অভুক্ত থেকেও আল্লাহর সন্তুষ্টির জন্য তারা তাদের মুখের খাবার সেই বন্দীকে দান করলেন। পানি ছাড়া তাদের পেটে আর কিছুই পড়ল না। চতুর্থ দিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত ও দুর্বল পুত্রদের পায়ে হাঁটতে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। তাদের এই অবস্থা দেখে রহমতুল্লিল আলামিনের চোখ অশ্রুসক্ত হয়ে উঠল। তিনি তাদের নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে গিয়ে দেখলেন, তিনি ক্ষুধায় বিবর্ণ হয়েও জায়নামাজে আল্লাহর ইবাদতে মশগুল। এই দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় ব্যথায় ভরে গেল। ঠিক তখনই আসমান থেকে রহমতের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম নেমে এলেন এবং পবিত্র কুরআনের আয়াত নাজিল করলেন, যার অর্থ হলো আল্লাহর ভালোবাসায় নিজেরা অভাবী হওয়া সত্ত্বেও যারা এতিম, মিসকিন ও বন্দীকে খাবার দান করে এবং বলে, আমরা তো কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমাদের আহার করাই, আমরা তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। আল্লাহ তাআলা নিজে তার প্রিয় নবীর পরিবারকে এই মহান ত্যাগের জন্য পবিত্র কুরআনে মুবারকবাদ জানালেন। প্রিয় বন্ধুরা, এই শিক্ষণীয় ঘটনা আমাদের এটা শেখায় যে সত্যকারের দানশীলতা হলো নিজে অভাবী থেকে অন্যকে সাহায্য করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ত্যাগ শুধু একটি ঐতিহাসিক ঘটনাই নয়, এটি কিয়ামত পর্যন্ত সকল মুমিনের জন্য এক অনুসরণীয় আদর্শ। তাদের দান এতটাই মহান ছিল যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে তার প্রশংসা করেছেন।
আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম একদা পার্বত্য উপত্যকার ভিতর দিয়ে যাচ্ছিলেন। শান্ত ও নির্জন সেই পরিবেশে তার চোখে পড়ল এক গুহা, যার ভিতরে একজন সাধক গভীর ধ্যানে মগ্ন। তার প্রতি আকৃষ্ট হয়ে হজরত মুসা আলাইহিসসালাম এগিয়ে গেলেন। মানুষের উপস্থিতিতে টের পেয়ে সাধক চোখ খুললেন। তার দৃষ্টিতে ছিল এক দীর্ঘদিনের সাধনার এক ধরনের অহংকার। তিনি কিছুটা কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, কে তুমি এই নির্জনে আমার সাধনায় বিঘ্ন করলে? মুসা আলাইহিসসালাম বিনয়ের সাথে নিজের পরিচয় দিলেন। তার নাম শুনে সাধকের ভাব পরিবর্তন হলো। তিনি বললেন, আপনি তো আল্লাহর নবী, যিনি আল্লাহর সাথে কথা বলেন। তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করুন, আমার এই কঠোর সাধনার বিনিময়ে তিনি কি প্রতিদান রেখেছেন। আমি গত 100 বছর ধরে এই গুহায় কেবল তারই ইবাদত করছি। হযরত মুসা আলাইহিসসালাম তার আর্জি পেশ করার আশ্বাস দিয়ে পর্বতের দিকে চলে গেলেন। আল্লাহর কাছে বিষয়টি উপস্থাপন করতেই ওই সে বানিয়ে এলো, হে মুসা, তাকে বলো তার প্রার্থনার উত্তর সে আগামীকালেই পাবে। মুসা আলাইহিসসালাম ফিরে এসে লোকটিকে এই বার্তা দিলে সে আত্মবিশ্বাসের সাথে বলল, বেশ, আগামীকালের জন্য অপেক্ষা করব। লোকটির অভ্যাস ছিল প্রতিদিন সকালে কাছের একটি ঝর্ণায় গোসল করে পাত্রে পানি নিয়ে গুহায় ফেরা। পরদিন সকালে ঝর্ণার দিকে রওনা হয়ে তিনি পথ হারালেন। যে পথ তার শত বছরের চেনা, তা যেন এক নিমিষে অচেনা হয়ে গেল। সূর্য মাথার উপরে উঠল, তৃষ্ণায় তার বুক ফেটে যাওয়ার উপক্রম হলো। চারদিকে জনমানবহীন প্রান্তরে বসে তিনি যখন নিজের মৃত্যু আসন্ন ভাবছেন, ঠিক সেই সময় দেখলেন এক পথিক এগিয়ে আসছে। তিনি চিৎকার করে পথিককে ডেকে বললেন, আল্লাহর দোহাই, আমাকে একটু পানি দাও। পথিক কাছে এসে বলল, এই নির্জন জায়গায় আমি পানি কোথায় পাবো? তবে আমার নিজের জন্য সামান্য কিছু পানি আছে, কিন্তু এর বিনিময়ে তুমি কি দেবে আমাকে? সাধক অসহায়ভাবে বললেন, আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই। আমার একমাত্র সম্বল হলো 100 বছরের একনিষ্ঠ ইবাদত। পথিক কিছুক্ষণ ভেবে এক অদ্ভুত প্রস্তাব দিল, ঠিক আছে, তোমার 100 বছরের সাধনার সমস্ত পুণ্য যদি আমাকে দাও, তবে এই পানি তুমি পাবে। সাধক ভাবলেন, প্রাণ বাঁচালে আবারও ইবাদত করা যাবে।
এই মুহূর্তে জীবন বাঁচানোই প্রধান। তাই তিনি প্রস্তাবে রাজি হয়ে গেলেন এবং একমাত্র পানির বিনিময়ে তার সারা জীবনের সাধনা দিয়ে দিলেন। কিছুক্ষণ পর সেখানে হজরত মুসা আলাইহিসসালাম এসে উপস্থিত হলেন। তাকে দেখেই সাধক ভাঙ্গা গলায় বললেন, হে আল্লাহর নবী, আমি তো আমার সব পুণ্য একমাত্র পানির বিনিময়ে দিয়ে দিয়েছি। মুসা আলাইহিসসালাম বললেন, আমি তা জানি, আল্লাহ আমাকে সব জানিয়েছেন এবং তোমাকে একটি প্রশ্ন করতে বলেছেন। সাধক উৎসুক হয়ে থাকতেই মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ জানতে চেয়েছেন একমাত্র পানির মূল্য যদি 100 বছরের ইবাদত হয়, তাহলে গত 100 বছর ধরে তিনি তোমাকে যত পানি পান করিয়েছেন তার মূল্য কী হবে? কথাটি শোনা মাত্র সাধকের অন্তরাত্মা কেঁপে উঠল। অহংকারের উঁচু মিনারাটি এক মুহূর্তে ধসে পড়ল। নিজের ভুল বুঝতে পেরে অনুশোচনার অশ্রুতে তার দৃষ্টি ঝাপসা হয়ে পড়ল। তিনি কাঁপতে কাঁপতে বললেন, হে মুসা, দয়া করে আল্লাহর কাছে আমার ক্ষমার জন্য সুপারিশ করুন, নিশ্চয়ই তিনি পরম দয়ালু ও ক্ষমাশীল। সাথে সাথেই হজরত মুসা আলাইহিসসালামের উপর ওহী নাজিল হলো, হে মুসা, তুমি তাকে বলো, এ মুহূর্তে তার যে অনুশোচনা আমার কাছে তা 100 বছরের ইবাদতের চেয়েও বেশি পছন্দনীয় হয়েছে। এর বিনিময়ে আমি তাকে 1000 বছরের ইবাদতের সওয়াব দান করলাম।
একদিন এক ব্যক্তি একটু উঁচু পাহাড়ের এলাকায় একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। বেশ কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ তার চোখে পড়ল তিনটি কবর এবং তিনি লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরে যেন কিছু লেখা আছে। তাই তিনি গভীর আগ্রহে কবরগুলির কাছে গেলেন লেখাগুলি পড়ার জন্য। সেখানে গিয়ে তিনি যা দেখলেন তাতে তিনি বিস্মিত হয়ে গিয়েছিলেন। কবরের ওই লেখাগুলো পড়ে সেগুলোর সঠিক অর্থ খুঁজে বের করার জন্য তিনি ওই এলাকার একজন বৃদ্ধ জ্ঞানী আলেমের কাছে গেলেন এবং তিনি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি এদের অর্থাৎ এই কবরগুলির কাহিনী জানেন? তখন সেই বৃদ্ধ ব্যক্তিটি বলল, হ্যাঁ, আমি এই তিন ব্যক্তির কাহিনী জানি, তবে তুমি যদি জানতে চাও তাহলে আমি তা বলতে পারি। তখন সেই ব্যক্তিটি বলল, আমি তাদের কাহিনী জানতে রাজি আছি। তার সেই কথা শুনে বৃদ্ধ ব্যক্তিটি বলল, চলো আমি আজ তোমাকে এই তিন ব্যক্তির কাহিনী শোনাই। এই তিনটি কবর হলো তিন ভাইয়ের। তাদের মধ্যে এক ভাই যে বাদশার সকল কাজের দেখাশোনা করত, দ্বিতীয় ভাই একজন বড় ব্যবসায়ী ছিলেন, তিনি প্রচুর টাকার মালিক ছিলেন, আর তৃতীয় ভাই অনেক ইমানদার বান্দা ছিলেন, তিনি তার সারাটা জীবন আল্লাহর পথে ইবাদত করে কাটিয়েছিলেন। হঠাৎ একদিন দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ভাইয়ের অসুস্থের খবর এসে পৌঁছালো। ফলে তারা দুই ভাই তাদের ইমানদার ভাইয়ের কাছে তাড়াতাড়ি চলে গেলেন। সেখানে গিয়ে তারা দেখলেন তাদের ভাই শেষ নিঃশ্বাস গুনছে। তারা তাদের ভাইকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে, বা তুমি তোমার সম্পত্তিগুলোকে তোমার ছেলে মেয়েদের মাঝে কিভাবে ভাগ করতে চাও আমাদেরকে বলো, আমরা তাই করব। তখন তার মৃত্যুশয্যাকালীন ভাই বলল,
তাদের দেওয়ার মতো আমার কিছুই নেই। তখন তার ভাইয়েরা বলল, তাহলে তুমি আমাদের সম্পত্তির কিছু অংশ নাও, আর সেই অংশ দিয়ে তোমার ছেলেমেয়েদের ইচ্ছা পূরণ করে যাও বা তোমার মনের শান্তি পূরণ করে যাও। তখন ওই ইমানদার ব্যক্তিটি বললেন, না, আমার কোনো কিছুর দরকার নেই। তাই তখন তিনি তার ব্যবসায়ী ভাইকে বললেন, ভাই, তোমরা আমার একটি কাজ করবে, আমি যখন মৃত্যুবরণ করব আর আমাকে গোসল করানোর পর যখন কবরে রাখা হবে, তখন আমার কবরের উপর লিখে দিবে যে পার্থিব বা দৈনন্দিন জীবনের সফলতা গ্রহণ কি কোনো কাজে আসতে পারে? পৃথিবীর সফলতা আখিরাতের কোনো কাজে আসবে না। আর আল্লাহ তাআলা পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন। যদি ভালো কাজ করে থাকেন তাহলে ভালো ফল পাবেন, আর যদি খারাপ কাজ করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন। আর এই কথাগুলি লিখে দেওয়ার পর পরপর 3 দিন আমার কবরে তোমরা যাবে। কিছুদিন পর ওই ইমানদার ব্যক্তির মৃত্যুর পর তার ব্যবসায়ী ভাই 3 দিন তার কবরের পাশে গেলেন এবং সর্বশেষ দিনে তিনি যখন তার ভাইয়ের কবরের কাছ থেকে চলে আসতে লাগলেন, তখন একটি জোরে আওয়াজ শুনতে পেলেন এবং সেই আওয়াজ শুনে তিনি ভয়ে আতঙ্কে সেখান থেকে চলে আসলেন। ঘরে পৌঁছানোর পর যখন রাতে ঘুমিয়েছিলেন, তখন তিনি স্বপ্ন দেখলেন যে তার ভাই তাকে বলছে, আমি মানুষকে দান করতাম না, তার কারণেই আমি কবরে সাজা পাচ্ছি। স্বপ্ন দেখার পর ওই ব্যক্তি ধন সম্পদ সব বিলিয়ে দিয়ে, সব আরাম আয়েশ ত্যাগ করে দিয়ে আল্লাহর প্রতি ইবাদত করার জন্য মুসাফিরদের সাথে চলে গেলেন। তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করে বেড়াতেন। আল্লাহর প্রতি ইবাদত করতে করতে যখন তার শেষ নিঃশ্বাসের সময় হয়ে গেল, তখন তার ভাইকে খবর দেওয়া হলো এবং তার ভাই আসার পর সে তার ভাইকে শুধু একটি কথাই বলল, আমার একটি শখ তুমি পূরণ করবে। যখন আমি মৃত্যুবরণ করব এবং আমাকে গোসল করে কবর দেওয়া হবে, তখন আমার কবরের উপর এই কথাটি লিখে দিবে। আসল মানুষ তো সেই যে চিন্তা করে যে কোন সময় তার মৃত্যু হয়ে যেতে পারে, যে কোনো সময় তার কণিকের বসবাস স্থান এই পৃথিবী ছেড়ে তার আখিরাতের যাত্রার সাথে কবরের শায়িত হতে হবে। আর আমার মৃত্যুর 3 দিন পর্যন্ত আমার কবরের সাক্ষাৎ করতে যাবে। ভাইয়ের মৃত্যুর পর তার ভাইয়েরা তার ভাইয়ের কথা মতো 3 দিন কবরে গেল এবং শেষ দিনে তার কবরে একটি শব্দ শুনতে পেল এবং সেই শব্দগুলার পর তিনি ভয়ে সেখান থেকে চলে আসলেন। বাড়ি আসার পর তিনি যখন ঘুমালেন, তখন তাকে স্বপ্নে দেখানো হলো যে তার ভাই তাকে বলছে, এই পৃথিবী মায়া বেশি দিন করো না। ভাইয়ের এই কথাগুলো শুনে স্বপ্ন থেকে জেগে উঠল এবং সে তার সন্তানদের সকল ধন সম্পত্তি বন্টন করে চলে গেল সাধারণ জীবনযাপনের জন্য। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর যখন তার জীবনের প্রদীপ নিভে যাওয়ার পথে হয়ে আসলো, তখন সেখানে সে তার ছেলেদের ডাকলো এবং সে তার ছেলেদেরকে বলল, আমি আমার দায়িত্ব পালন করেছি। বর্তমানে আমার কাছে কোনো কিছুই নেই যা তোমাদের দিতে পারবো। বাবা হিসাবে আমার শেষ ইচ্ছে, তোমরা আমার কবরে লিখে দিবে, ভয় হয় না কেন ওইসব মানুষদের যারা বুঝতে চায় না কিছুদিন পরে তাদের যৌবন বৃদ্ধি পরিণত হবে, শরীরের সকল চামড়া ফুসকে যাবে। বাবার কথা মতো ছেলেগুলো তাদের বাবার কবরে কথাটি লিখে দিল এবং মারা যাওয়ার কয়েকদিন পর রাতে সে ছেলেগুলো ঘুমিয়েছিল। তখন তাদের বাবা তাদের স্বপ্নে এসে তাদেরকে জানিয়েছিলেন, পৃথিবীতে তোমরা তোমাদের সব কাজকর্ম সেরে নাও, যত পারো আল্লাহর ইবাদত করো, মানুষের মধ্যে দান করো এবং সৎ পথে চলো, তোমাদের জীবন আলোময় হোক। আমার প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে এই পৃথিবীটা আসলে কিছুই নয়, আমাদের সব কিছু পরকালের। তাই দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে আল্লাহর পথে আসুন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।